ইরাকের একজন বিখ্যাত আলেম মালেক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়ালেন। এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগে আমাকে একটি প্রশ্নের উত্তর দিন। মালেক বিন দিনার তাকে প্রশ্নের অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে প্রায় 10 বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছিলাম। আপনি সেই অবস্থা থেকে কিভাবে ফিরে আসলেন এবং কিভাবে এই ওয়াজের ময়দানে আসলেন? মালেক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন, তারপর বললেন, ঠিক বলেছেন, আমি সেই দিনার। শুনুন তাহলে, একদিন এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনে বাসায় আসলাম। বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম। ঢুকেই দেখি আমার স্ত্রী সালাত আদায় করছে। আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম। আমার 3 বছরের শিশু মেয়েটা দৌড়ে আসলো। টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটা মাটিতে পড়ে গেল। অবুঝ মেয়েটি খিলখিল করে হাসল। ভাঙ্গা বোতলটি ফেলে দিয়ে আমি ঘুমাতে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর আসলো। আমি আবারও মদ নিয়ে বাড়ি আসলাম। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলটার দিকে তাকাতে কান্নায় বুক ফেটে আসলো। 3 মাস আগে আমার শিশুকন্যাটি মারা গেছে। বোতলটা বাইরে ফেলে গিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখি এক বিরাট সাপ আমাকে তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনেও দেখিনি। আমি ভয়ে আমি দৌড়াচ্ছি। এমন সময় একজন বৃদ্ধকে দেখলাম। বৃদ্ধ আমাকে বলল, আমি খুব দুর্বল, আমি এই সাপের সাথে পারবো না, তুমি ওই পাহাড়ের ডান দিকে উভয় যাও। পাহাড়ের ওই পারে গিয়ে দেখি দাও দাও করে আগুন জ্বলছে, আর আমার পেছনে এগিয়ে আসতে এসে সাপটি। সে কথা মতো ডান দিকে কোথায় গেলাম। সুন্দর একটা বাগান, বাচ্চারা খেলছে, গেটে দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ান আমাকে বলল, বাচ্চারা দেখো তো এই বাচ্চাটা কে, এ লোকটিকে সাপটি খেয়ে ফেলবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে আসলো। তার মাঝে আমার মেয়েটাও ছিল। মেয়েটি আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে ফেলে দিল। অমনি সাপটি চলে গেল। আমি অবাক হয়ে গেলাম এবং বললাম, মা তুমি এত ছোট আর এত বড় সাপটিকে তোমাকে ভয় পায়। মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমাকে ভয় পায়। আব্বা, এই সাপকে, এ কি সাপকে তুমি চিনতে পারছো? না মা।
বাচ্চারা খেলছে, গেটে দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ান বলল, বাচ্চারা দেখো এই লোকটা কে? এই লোকটাকে সাপে খেয়ে ফেলবে, নয়তো আগুনে পড়ে যাবে। বাচ্চারা বেরিয়ে আসলো এবং আমার মেয়েটি কেতেই সেই বাচ্চাদের মধ্যে দেখলাম। আমার মেয়েটি এসে ডান হাত জড়িয়ে ধরে বাম হাত দিয়ে সাপটাকে আঘাত করলো, সাপটা চলে গেল। আমি বললাম, মা তুমি এত ছোট, তুমি এই সাপটাকে আঘাত করলে সাপটা চলে গেল, কিভাবে করলে? আমার মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে আর সাপ হলো জাহান্নামের। তখন আমার মেয়ে বলল, আব্বা তুমি সাপকে চিনতে পারছো? তখন আমার মেয়ে বলল, বাবা এটা তোমার নফস, তুমি তোমার নফসকে এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বেশি বড় এবং শক্তিশালী হয়েছে, সে তোমাকে আজকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে। মেয়েকে বললাম, এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে। মেয়ে বলল, তুমি তাকে চেনো? সে তোমার আত্মা, তাকে তো তুমি কখনোই ভালো খাবার দাওনি, সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে। সেদিন থেকে আমি আমার রূহকে খাদ্য দিয়ে যাচ্ছি এবং নফসের খাবার একেবারে বন্ধ করে দিয়েছি। চোখ বন্ধ করলে আমি সে ভয়াল লোকটি দেখতে পাই। এই কথাগুলো বলছিলেন মালেক বিন দিনার এবং ঝরঝর করে কেঁদে বলছিলেন এবং তার চোখ দিয়ে পানি পড়ছিল। এই কথাগুলো দ্বারা আমাদের জীবনে অনেক শিক্ষা রয়েছে। মানুষ তার নফসের উপর অনেক অত্যাচার করে, অনেক নির্যাতন করে, কিন্তু রূহ না, তার রূহকে কোনো খাবার দেয় না। এভাবে রূহ হয়ে যায় দুর্বল এবং নফস হয়ে যায় সজাগ এবং নফস হয়ে যায় শক্তিশালী, যা একসময় আমাদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যায়। মালেক বিন দিনারের গল্প আমাদের জন্য এক অনুপ্রেরণা।